এই বোগেনভিলিয়াগুলো 40 টাকা পিস মাত্র। এগুলো 8 থেকে 10টা কালার আছে এর মধ্যে।
হুম হুম আচ্ছা।
এটা চন্দ্রমল্লিকা, এর অনেকগুলো কালার আছে। এগুলো এখন 7 টাকা পিস। এগুলো মাত্র 8 টাকা দাম। এটা ইনকা গাঁদা, এটা অনেক বড় সাইজের ফুল হয় এবং এখন
হুম দেখুন হাত দিয়ে ধরছি, দেখুন এই হচ্ছে সাইজ, এবং কুড়িও কিন্তু আছে এই মুহূর্তে গাছে।
এগুলো এই কুড়িও আছে। এগুলো রেডি গাছ 15 টাকা পিস। এগুলো চেরি ফুল, এগুলো 1 থেকে 2 ফুটের মধ্যে হাইট আছে, প্রচুর কুড়ি আছে।
আচ্ছা। হুম
এগুলো 7 টাকা পিস। নয়নতারা, এটা স্থায়ী ফুলের গাছ, সারা বছরই থাকবে।
হুম মানে তো সব বছর থাকবে,
এটা 20 টাকা দাম। এই যে সুন্দর ঝাড় গাছ, সবে প্রথম ফুল ফুটেছে, এখন অনেক ফুল হবে এতে।
কারণ তো অনেক কুড়ি রয়েছে।
হ্যাঁ, অনেক কুড়ি আছে।
আচ্ছা, আপনার ডালিয়া ফুল হচ্ছে কত দিয়ে?
ডালিয়া ছোট প্যাকেটেরগুলো 20 টাকা থেকে শুরু।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি আবার চলে এসেছি বাদল নার্সারিতে। এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু শীতের মাঝামাঝি সময় চলে এসছে, শীতের সমস্ত রেডি ফুল গাছের দাম কিন্তু এই মুহূর্তে অনেক কমিয়ে দেওয়া হয়েছে। 7 টাকা, 8 টাকা, 10 টাকা, 15 টাকা এরকম দাম রাখা হয়েছে। তো চলুন নার্সারির যে মালিক সাথে আমি কথা বলি, এখানকার এই মুহূর্তে গাছের দাম কি রাখা হয়েছে এবং কোয়ালিটিটা আপনাদের সামনে তুলে ধরি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন দেখতে থাকুন।
এটা স্ট্রবেরি, এটা সুইট চার্লি ভ্যারাইটি।
আচ্ছা,
এবার এই থেকে এই চারাও তৈরি করা যাবে এখন। আর এটা, হ্যাঁ,
মানে প্রচুর রানার বেরিয়েছে না, মানে যারা নিয়ে যাচ্ছে এই মুহূর্তে তারা কিন্তু চারা তৈরি করতে পারবেন। আচ্ছা, সুইচার্লি এই স্ট্রবেরিটা কেমন হয়?
এটা মিডিয়াম সাইজ হয়, মানে লাল হয় পুরো, হালকা টক মিষ্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। গাছের দাম কি রাখা হয়েছে?
এগুলো 50 টাকা।
50 টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে চন্দ্রমল্লিকাগুলো, এর দাম কি রাখা হয়েছে?
চন্দ্রমল্লিকা 15 টাকা এগুলো এখন।
এগুলো সব 15 টাকা। দেখুন বন্ধুরা, অনেকগুলো কিন্তু কালার রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে দাম কিন্তু রাখা হয়েছে মাত্র 15 টাকা পিস এগুলোর। এসব গাছ তো অনলাইনে দেওয়া সম্ভব নয়,
না না, সিজন ফুল কিছুই দেওয়া যায় না।
সিজন ফুল কিছু দেওয়া যাবে না। আপনারা যারা নিতে চাইবেন তাদের কিন্তু প্রত্যেককে এখানে এসে নিতে হবে। আচ্ছা, এই যে আপনার নয়নতারা, এর কটা কালার আছে?
নয়নতারা এখন আপাতত একটাই আছে, এটা আবার কিছুদিন বাদে।
একটা। এর দাম কি রেখেছেন?
এগুলো 20 টাকা,
20 টাকা। বাহ, এই চন্দ্র কালার দেখুন কত সুন্দর কালার। এর দাম 15 টাকা বললেন তাই তো?
15 টাকা,
15 টাকা। আচ্ছা, পঞ্চটিয়াগুলোর দাম কি রেখেছেন?
30 টাকা পিস। ওটা স্থায়ী গাছ, ফুলটা এটা কিন্তু স্থায়ী গাছ।
30 টাকা। আচ্ছা, একটা গাছ তুলুন না পঞ্চটিয়া।
এটা শুধু ফুলটা এই শীতে হয় আর গাছটা বেঁচে থাকে, স্থায়ী গাছ।
হুম আচ্ছা আচ্ছা, মানে সারা বছর বেঁচে থাকছে এই গাছটা।
হ্যাঁ, গাছটা সারা বছর বেঁচে থাকে। ফুল 30 টাকা।
এর দাম কি রাখা হয়েছে? 30 টাকা। চলুন দিয়ে পরবর্তীতে কি আছে।
এটা ভারভেনা, এগুলো 20 টাকা পিস।
20 টাকা।
এই অ্যান্টিনিয়াম আছে,
দেখুন বন্ধুরা কত সুন্দর কালারগুলো দেখুন, 3-4টে কালার এই মুহূর্তে আছে, দাম রাখা হয়েছে 20 টাকা। আচ্ছা, এগুলো অ্যান্টেনিয়াম।
অ্যান্টেনিয়াম আছে, অ্যান্টেনিয়ামে 3-4টে কালার আছে।
বাহ, একটা হলুদ কালার,
হ্যাঁ, এগুলো 20 টাকা পিস।
20 টাকা। গাছ তুলুন না, তাহলে বোঝা যাবে যে গাছের কোয়ালিটিটা কি আছে এই মুহূর্তে।
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটির দাম রাখা হয়েছে 20 টাকা পিস। আচ্ছা, এগুলো তো গ্যাজেনিয়া, তো গ্যাজেনিয়া এর দাম কি রাখা হয়েছে?
এটা গ্যাজেনিয়া, ওগুলো 20 টাকা।
তো অপরূপ সুন্দর এক ফুল, কিন্তু কালার এই মুহূর্তে যেহেতু ফোটা নেই দেখাতে পারলাম না। আর ডায়ন্থাস 20 টাকা।
ডায়ান্থাস 20 টাকা।
এই গাছ তুলুন না, একটা গাছ তুলুন, সাইড করুন। দেখুন এই গাছের চেহারা আছে, এর দাম রাখা হয়েছে এই মুহূর্তে 20 টাকা। আচ্ছা, যে আর এইগুলো চেরি, চেরি গাঁদা বলে,
এগুলো চেরি, চেরি এগুলো 15 টাকা, আর ওখানে ছোটোগুলো 7 টাকা।
ছোটো ছোটো 7 টাকা আমরা দেখিয়েছি, এটার দাম রাখা হয়েছে 15 টাকা। তো আচ্ছা, একটা তুলুন না, কত কত করে বোঝা যাবে, বা আপনি দাঁড়ান পাশে।
এটা প্রায় 2.5 ফুট 2 ফুটের উপরে হাইট আছে, 15 টাকা।
এর দাম 15 টাকা বললেন। ফুল ফুটেছে, তাছাড়া কিন্তু কুড়ি কিন্তু এই মুহূর্তে আরও রয়েছে। আচ্ছা, এবার এদিকে আসি আমরা। পিটুনিয়ার দাম কি রেখেছেন?
পিটুনিয়া 20 টাকা।
20 টাকা। এক টাকা সাইড করুন, দেখা যাচ্ছে পুরো ঝাগড়া একদম গাছ, দেখুন অজস্র কুড়ি রয়েছে কিন্তু। আচ্ছা, এদিকে ইমপ্রেশন, ইমপ্রেশনে মোটামুটি কতগুলো কালার আছে এই মুহূর্তে?
ওটা ইমপ্রেশন, ইমপ্রেশনে আর 7-8টা তো কালার আছে।
আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এগুলো 20 টাকা।
20 টাকা। আমরা ছোটো প্যাকেটে দেখেছি ওটা 7 টাকা।
7 টাকা।
আচ্ছা, 7 টাকার সাথে দেখে আবার দেখিয়ে দিই বন্ধুদের। এই যে গাছগুলো আছে এইগুলো কিন্তু দাম হবে 7 টাকা। আচ্ছা, আর একটা কথা বলুন, এই যে ইমপ্রেশনটা এটা কতদিন বাঁচে?
হ্যাঁ, ইমপ্রেশনটা বাঁচিয়ে রাখতে পারলে সারা বছরই রাখা যায়। এটা মানে গরমের সময় ছায়া রাখতে হবে, বর্ষার সময় শেডের নিচে রাখতে হবে, শীতের সময় রোদ্দুরে রাখতে হবে, সারা বছরই বাঁচিয়ে রাখা যায়।
সারা বছর বাঁচে? হুম হুম হুম, সারা বছরই বাঁচিয়ে রাখা যায়। বড়টা দাম হবে 20 টাকা।
20 টাকা।
আচ্ছা, এবার আসি ডালিয়াতে। এই যে ডালিয়াগুলো, এগুলো কোন ভ্যারাইটি ডালিয়াগুলো?
এগুলো তোমার সবই গাছের হাইট শর্ট হবে, বড় ফুল হবে।
মানে ছোটটাই ঝাগড়া ফুল হবে, বড় ফুল হবে।
হ্যাঁ, ছোট গাছেই ফুল হবে।
ঠিক আছে, একটা গাছ তুলুন, এই গাছ তুলুন দেখি।
এই যে এই গাছটা কুড়ি চলে এসেছে, এগুলো ছোট গাছেই ফুল হয়, মানে ফুলের সাইজ অনেক বড় হয় কিন্তু ছোট গাছেই ফুল হয়। এই কুড়ি চলে এসেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ব্রাঞ্চ তো অনেক ছাড়ছে। আচ্ছা, এই গাছ তুলুন দেখি, এই গাছটা আমি দেখাই বন্ধুদেরকে।
হ্যাঁ,
দেখুন এই যে গাছের সাইজ কিন্তু প্রচন্ড পরিমাণে কিন্তু শাখা পোশাখা ছেড়েছে। দেখুন কিন্তু একটা কাটা, অনেকে ভাবতে পারেন যে কাটলে শাখা পোশাখা ছাড়ে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো শর্ট হাইটেরই গাছ।
এগুলো শর্ট হাইটেরই গাছ।
আচ্ছা, এর দাম কত টাকা বললেন?
এগুলো 20 টাকা।
20 টাকা। এর কতগুলো কালার আছে?
এর কালার আছে 15টার কাছাকাছি।
15টা কাছাকাছি। আচ্ছা, আসুন দেখি এদিকে আসি। দেখুন কীভাবে ফুলগুলো ফুটে আছে, এবং সাথে কিন্তু প্রত্যেকটা ফুলের সাথে কুড়িয়ে রয়েছে এই মুহূর্তে। আর এক একটা ফুলের সাইজ অত্যন্ত কিন্তু বড়। ইনকা গাঁদা, এগুলোর দাম কি রাখা হয়েছে?
এগুলো 15 টাকা পিস।
15 টাকা। একটা আলাদা করুন না, যে কোনো একটা গাছ ধরুন। দেখুন এগুলো 15 টাকা। এই হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে কিন্তু ফুলের সাইজ, এবং কুড়িও কিন্তু এখনো আছে মোটামুটি। এখনো তো মাস দেড়েক তো ফুল দিতে দেবে এরা নাকি, এক দেড় ফুল দিয়ে দেবে।
হ্যাঁ, 1-1.5 মাস থাকবে।
আর এদিকে আমরা দেখিয়েছিলাম চন্দ্রমল্লিকা, যেগুলো কথা বলেছিলেন 7 টাকা পিস এগুলো।
7 টাকা।
এতেও কিন্তু অনেকগুলো কালার রয়েছে।
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, চন্দ্রমল্লিকা তো সারা বছর বাঁচিয়ে রাখা সম্ভব,
চন্দ্রমল্লিকা বাঁচিয়ে রাখা যায়, কিন্তু ফুলটা শুধু শীতেই হয়।
ফুলটা শীতে হয়। এবার যারা চাইছেন যে এই মুহূর্তে আগামী বছরের জন্য প্রচুর ফুল আনবেন চন্দ্রমল্লিকা গাছে, তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই ধরনের গাছগুলো কালেক্ট করতে পারেন।
হ্যাঁ,
করে যদি বাঁচিয়ে রাখতে পারেন তাহলে
হ্যাঁ, এগুলো এই পুরোনো গাছটা কেটে দিলে নতুন গাছ বেরোবে গোড়ার থেকে, ওই গাছটা রেখে দেওয়া যাবে, তাতে অনেক ফুল পাবে।
হুম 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 ওই গাছটা রেখে দিলে আগামী বছরে অন্তত 500 700 হাজার ফুল ধরানো সম্ভব হয়।
হ্যাঁ,
এবং আপনি যদি এখন এই কালার দেখে নিয়ে যান ফুলগুলো, তাহলে কিন্তু আপনি নিশ্চিত থাকছেন যে আপনার বাড়িতে আগামী বছর কোন কালারটা আপনি ফোটাতে পারবেন। আচ্ছা, আমরা দেখেছিলাম যে গোলাপগুলো একটা গাছে কতগুলো বাঁধা? 3-4টে করে বাঁধা,
কোনোটা 4টে আছে, কোনোটা 5টা আছে।
5টা আছে। আচ্ছা, এগুলো কোন ভ্যারাইটি বাঁধা আছে?
এগুলো ভালো ভ্যারাইটি আছে, ডবল ডিলাইট, মোনাকো, এই ধরনের ভ্যারাইটি বাঁধা আছে।
আচ্ছা আচ্ছা, যেমন এক্স তুলুন, এক্স তুলুন।
এলিঙ্কা, এটাই বাঁধা হয়েছিল 6টা, কিন্তু এই দুটো মিস হয়ে গেছে, এটা আছে 4টে।
আচ্ছা, 4টে আছে। এর দাম কি আছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
এই কালো প্যাকেটেরগুলো, এই প্যাকেটেরগুলো 50 টাকা পার ডাল, এটার দাম 200 টাকা।
200 টাকা।
আর এগুলো আবার ওই চেঞ্জ করে বড় প্যাকেটে দেওয়া হচ্ছে, যেহেতু এই প্যাকেটে ভালো গাছ হয় না, ওগুলো 60 টাকা করে পার ডাল।
হুম হুম মানে প্যাকেট পাল্টিয়ে 60 টাকা দাম।
হ্যাঁ, এগুলো,
ও আচ্ছা, প্রত্যেক আবার তো ব্রাঞ্চও ছাড়ছে না, এই যে প্রত্যেকটাতে ব্রাঞ্চও ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো হবে 60 টাকা পার কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো কি আছে?
ওটা 5 আর ফায়ার বল, ওটা
এর দাম কি দেখা হয়েছে?
ফায়ার বল ছোটো গাছ এখন 30 টাকা।
30 টাকা। আর আপনার তো জবা সেই 10 টাকা থেকে শুরু জবা, সেগুলো কি আছে এখন 10 টাকা জবা নাকি?
হ্যাঁ, 10 টাকা দেশি ভ্যারাইটিগুলো ছোটো প্যাকেটেরগুলো।
ছোটো প্যাকেট এগুলো। আচ্ছা, সেগুলো আমরা দেখিয়ে দেবো আলাদাভাবে।
হ্যাঁ হ্যাঁ, দেশি।
আচ্ছা চলুন দেখি এই ডালিয়াগুলো দেখি, বড় ডালিয়াগুলো, এগুলো কোন ভ্যারাইটি আছে?
এগুলো আমার কাছে যা আছে সবই আপনার ডালিয়া ভ্যারাইটি, সবই এই শর্ট হাইটের মধ্যেই গাছ হবে। এগুলো কোনোটাই আপনার ফুল সহ 3 ফুটের উপরে কোনোটাই হবে না।
প্রত্যেক গাছে কুড়ি চলে এসছে। হ্যাঁ, আচ্ছা, এবার একটা গাছ তুলুন তো দেখি।
হ্যাঁ, এগুলো 5-6 ফুট হাইটের গাছ কোনোটাই হবে না, ফুল সহ 2.5 ফুট 3 ফুটের মধ্যে।
বা দেখুন গাছগুলো কত ঝাগড়া, দেখুন
কুড়ি আছে মাথায়, এই যে এগুলো 50 টাকা পিস।
কুড়ি চলে এসছে। এর দাম কি দেখা হয়েছে? 50 টাকা। কালার কতগুলো আছে?
কালার 15টা,
15 টাকা কালার আছে। আচ্ছা আচ্ছা, আর ওই দিকটা একটা তুলুন দেখি, যেখানে যেগুলো কুড়ি আছে। আর একটা গাছ তুলুন দেখি।
কুড়ি সব গাছেই আছে।
মোটামুটি প্রত্যেক গাছে কুড়ি চলে এসছে এখন। দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এরকম ঝাগড়া, মানে 3-4টে করে ব্রাঞ্চ আছে। দাম বলেন 50 টাকা।
50। বোগেনভিলিয়া এগুলো মাল্টিগ্রাফটিং, এগুলো বড় গাছ তো, এগুলোর দাম একটু বেশি। এগুলো মোটামুটি এই মুহূর্তে 1500 টাকার নিচে দেওয়া যাবে না এইগুলো। আর এর সব থেকে ছোট এখন যেগুলো ফুল সহ গাছ আছে 4 ইঞ্চি প্যাকেট, ওগুলো 40 টাকা করে দাম।
তো চলো আমরা তোমার বাড়িতে যাই, গিয়ে এগুলো দেখে নিই।
হ্যাঁ, বাড়িতে আছে বোগেনভিলিয়া। বোগেনভিলিয়া এই ফুল সহ রেডি গাছ, এগুলো 40 টাকা পিস।
40 টাকা।
আর 10টার উপরে কালার আছে, এটা এই একটা কালার, এই একটা কালার, 10টার উপরে কালার আছে, সাদা হলুদ ভিতরেও আছে,
আচ্ছা, এগুলো কি অনলাইনে দেওয়া সম্ভব?
দেওয়া যাবে।
200 টাকা মিনিমাম।
কিন্তু বোগেনভিলিয়া একটু গোড়া নড়ে গেলে নষ্ট হয়ে যেতে পারে, দেখা গেলো কেউ 10টা গাছ নিলে হয়তো একটা নষ্ট হয়ে যেতে পারে।
হতে পারে, সেটা তো পার্টিকে বহন করতে হবে যদি পয়সা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার কোনো দায় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এদিকে যেগুলো রয়েছে মাল্টিগ্রাফটেড,
ওটা মাল্টিগ্রাফটেড না, ওটা থিমা, ওটা ন্যাচারাল কালার।
এটা থিমা, এটা থিমা মাল্টিগ্রাফটা এইটা। হ্যাঁ, এটা থিমার দুটো কালার হয়, এবং পাতাটা খুব সুন্দর দেখতে।
হ্যাঁ,
আর এটার দাম কি রাখা হয়েছে?
ওটা ন্যাচারাল কালার, ওটা 500 টাকা দাম।
500 টাকা। গাছটা তুলুন একটু হাতে ধরে, আমাদের ঘোরান, আমাদের ঘোরান। হ্যাঁ হ্যাঁ, এটার দাম 500 টাকা বললেন।
এটা 500, ওটা 1500 টাকা।
আচ্ছা, আর মাল্টিগ্রাফটেরটা 1500 টাকা এটা।
এই একটা আছে, এটাও বাই কালার হয়,
আচ্ছা, এটার দাম কি রাখা হয়েছে?
এটাও 500 টাকা দাম।
500 টাকা। আচ্ছা, মানে বোগেনভিলিয়া শুরু হচ্ছে 40 টাকা থেকে।
বোগেনভিলিয়া 20 টাকার গাছ ছিল, কিন্তু এই মুহূর্তে 20 টাকার গাছ নেই। 20 টাকার গাছটা আবার 1-1.5 মাস বাদে পাওয়া যাবে।
হুম,
এখন 40 টাকা থেকে শুরু, এই মুহূর্তে 40 টাকা থেকে শুরু।
মানে এই মুহূর্তে 40 টাকা থেকে শুরু হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন ভ্যারাইটি?
এগুলো 70 টাকা।
ওগুলো একটু বড় না?
হ্যাঁ, এগুলো 2 বছরের গাছ, আর যেগুলো 40 টাকা ওগুলো 1 বছরের গাছ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন দেখি ওই দিকে দেখে আসি আমরা।
এই যে গোলাপ, এর 100-র উপরে কালার আছে, আর সাইজও ছোট বড় সব রকম আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা গাছে কুড়ি হচ্ছে প্রচুর পরিমাণে।
মিনিগুলো ছোট হয়, এগুলো বড় ফুল,
এর দাম কি রাখা যায় গোলাপগুলোর দাম?
এগুলো 50 টাকা পিস।
50 টাকা।
হ্যাঁ, আর ওখানে
আচ্ছা, যারা আসে তারা তো বেছে ভালো গাছটা নিচ্ছে।
হ্যাঁ এখান থেকে এটা ইচ্ছে নেবেন 50 টাকা।
আপনারা ঝাড় গাছ তুলুন দেখি, একটা ভালো দেখে তুলুন না। দেখুন, এটা তিনটে ব্রাঞ্চ আছে, তিনটেতে কুড়িতে কুড়ি আছে।
আর এ পাশে কিছু ভ্যারাইটি আছে, এগুলো ভ্যারাইটি অনুযায়ী দাম হয়।
হুম হুম হুম,
এই ভ্যারাইটি, এখানকার ভ্যারাইটিগুলো 50 টাকা করে, ওই 60 টাকা করে এগুলো।
এগুলো 60 টাকা।
হ্যাঁ, এই একটা আছে প্রিন্সেস দি মোনাকো, এই ডবল ডিলাইট, এই মিনির কিছু ভ্যারাইটি আছে, এগুলো 60 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো 60 টাকা করে। আচ্ছা, হাজারি গোলাপ যেটাকে বলে।
হ্যাঁ, এই একটা গোলাপ আছে, এই গোলাপটা হচ্ছে টিপ মিনি, এটা গাছটা সব থেকে ছোট হয় গোলাপের মধ্যে, এটা মাত্র 2 ফুট হাইট হতেই 4-5 বছর টাইম লেগে যায়।
হুম হুম হুম, তাই?
হ্যাঁ, এটা সব থেকে ছোট ভ্যারাইটির গোলাপ, এর গাছটাই সব থেকে ছোট হয়, টিপ মিনি, এটা 60 টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম 60 টাকা বললেন। আচ্ছা আচ্ছা, এটাও তো হাজারি,
হ্যাঁ, এটা হালকা বেগুনি কালার, হাজারি গোলাপ, 60 টাকা।
এর দাম 60 টাকা বললেন।
এই একটা গোলাপ আছে একদম সাজানো পাপড়ি, এটাও মিনি গোলাপ,
পাপড়িটা দেখুন।
আর এগুলো একদম সাজানো পাপড়ি, এটাও 60 টাকা পিস।
আচ্ছা দাদা, আপনার নার্সারি যারা চেনে জানে তারা তো চেনে, কিন্তু যারা আজকে নতুন দেখছে আপনার নার্সারির ঠিকানাটা বলুন।
এটা হচ্ছে গোবরডাঙ্গা, বাদেখাটুরা, মল্লিকপাড়া, উত্তর 24 পরগনা।
হুম, আচ্ছা আচ্ছা, যদি এখানে কেউ আসতে চায় ট্রেনে করে তাহলে কীভাবে আসবে?
এটা শিয়ালদা থেকে বনগাঁ লাইনে গোবরডাঙ্গা স্টেশন নামতে হবে, 1 নম্বর টিকিট কাউন্টারের সামনে আসতে হবে।
হুম হুম
ওখানে টোটো অথবা ভ্যানে badal nursery বললে নিয়ে আসবে।
হুম, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
9932609233, 9932609233।
আচ্ছা, আরেকবার আস্তে আস্তে বলুন। এই লাইনে এই নাম্বারে ফোন করলে আপনাকে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ।